আপনি কি জানেন ইসবগুলের ভুসি কোন রোগীদের জন্য সবথেকে বেশি উপকারী? ঘন ঘন গলা শুকিয়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? কাঁঠালের দানা খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? খবরের কাগজে মোড়ানো খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? গরমে কোন জিনিস ব্যবহার করলে মুখে ঘাম কম হবে? আজ পর্যন্ত সারা বিশ্বে মোট কতগুলি আইফোন বিক্রি হয়েছে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে খুব দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ নাশপাতি নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। ফ্রিজের ঠান্ডা তাপমাত্রায় কলার কোষে রাসায়নিক পরিবর্তন ঘটে, যা তার ছালকে দ্রুত কালচে করে তোলে এবং ভেতরের টেক্সচারকে নরম ও তিতকুটে বানিয়ে দেয়। ফলে স্বাদ, গন্ধ ও চেহারা একসাথে বিগড়ে যায়। তাই ফ্রিজে রাখা কলা দেখতে যতই ভালো লাগুক, খেতে ততটা সুখকর নাও হতে পারে। কোন খাবার খেলে ত্বকের কালো দাগ সহজেই দূর হয়ে যায়? অপশান এ দুধ নাকি অপশান বি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে অপশান বি স্ট্রবেরি। স্ট্রবেরিতে আছে প্রচুর ভিটামিন সি ও এলাজিক অ্যাসিড, যা ত্বকের অতিরিক্ত মেলানিন কমাতে সাহায্য করে। এতে স্কিনের কালো দাগ ধীরে ধীরে হালকা হয়ে যায় এবং কোষ পুনর্গঠনে সহায়তা করে। তবে ফল খাওয়ার পাশাপাশি স্কিন কেয়ার রুটিনও জরুরি, যাতে ফল পাওয়া যায় পুরোপুরি। আমাদের এই পৃথিবীর থেকে সূর্য কতটা বড়? অপশান এ পনেরো লক্ষ গুণ নাকি অপশান বি তেরো লক্ষ গুণ? সঠিক উত্তরটি হবে অপশান বি তেরো লক্ষ গুণ। সূর্য গঠিত হয়েছে বিশাল পরিমাণ হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে এবং তার নিজের মহাকর্ষজ বলেই নিজেকে এত বৃহৎ আকারে ধরে রেখেছে। পৃথিবী তুলনামূলকভাবে ছোট ও কঠিন পিণ্ড, তাই তার গঠন ও আকৃতি অনেক সীমিত। সূর্য গ্যালাক্সির একটি সাধারণ তারকা হলেও তার তাপ, আকার ও শক্তি পৃথিবীর তুলনায় অসীম। মানুষের শরীরের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? অপশান এ ত্বক নাকি অপশান বি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড যখন প্রতিবার স্পন্দন করে তখন তা বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে নিজের ছন্দ বজায় রাখে। এই সংকেত সৃষ্টি হয় সাইনো অ্যাট্রিয়াল নোড নামে এক বিশেষ অংশ থেকে, যা এক প্রকার প্রাকৃতিক পেসমেকার। এই ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি হৃৎপিণ্ডকে সংকোচন ও প্রসারণে সাহায্য করে, ফলে রক্ত সঞ্চালন হয় সঠিকভাবে।
ইসবগুলের ভুসি কোন রোগীদের জন্য সবথেকে বেশি উপকারী? অপশান এ কোষ্ঠকাঠিন্য নাকি অপশান বি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ইসবগুলের ভুসিতে রয়েছে সলিউবল ফাইবার, যা হজমের সময় জেলি জাতীয় পদার্থে পরিণত হয়ে অন্ত্রে জল ধরে রাখে, ফলে মল থাকে নরম ও সহজে নির্গত হয়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই ফাইবার রক্তে গ্লুকোজ শোষণের গতি কমায়, যার ফলে রক্তে শর্করার হঠাৎ বাড়া কমা নিয়ন্ত্রিত থাকে। কোন ভিটামিনের অভাবে মুখে ঘা হয়? Option A vitamin B twelve নাকি অপশান বি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে option A vitamin B twelve. Vitamin B twelve শরীরের কোষ বিভাজন ও পুনর্গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যখন এর ঘাটতি হয় তখন মুখের কোষ দুর্বল হয়ে পড়ে এবং ঘা তৈরি হয়। এছাড়া বি টুয়েলভের অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে মুখে ব্যাকটেরিয়ার সংক্রমণ সহজে হয়। ডিম সিদ্ধ করার কত সময়ের মধ্যে খেয়ে নেওয়া উচিত? অপশান এ তিন ঘন্টা নাকি অপশান বি একদিন? সঠিক উত্তরটি হবে অপশান এ তিন ঘন্টা। সিদ্ধ ডিম ঠান্ডা হওয়ার পর এতে ব্যাকটেরিয়ার বৃদ্ধির সম্ভাবনা বাড়ে। যদি বাইরে রাখা হয়, বিশেষ করে উষ্ণ জায়গায়, তাহলে সালমোনেল্লা জাতীয় সংক্রমণের ঝুঁকি থাকে। তিন ঘন্টার মধ্যে খেয়ে নিলে এই ঝুঁকি অনেকটাই কমে যায় এবং ডিমের পুষ্টিগুণও অক্ষুণ্ণ থাকে। ঘন ঘন গলা শুকিয়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশান এ ডায়াবেটিস নাকি অপশান বি জন্ডিস? সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিস। ডায়াবেটিসের ক্ষেত্রে রক্তে শর্করার মাত্রা অতিরিক্ত বেড়ে গেলে শরীরের কোষগুলো পর্যাপ্ত জল ধরে রাখতে পারে না, ফলে শরীর ডিহাইড্রেট হয়ে পড়ে। এর প্রভাব পড়ে মুখের লালা উৎপাদনে, যা কমে যায় এবং গলা শুকিয়ে যেতে থাকে। একজন সুস্থ স্বাভাবিক মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্ত দান করতে পারে? অপশান এ চল্লিশ বছর নাকি অপশান বি ষাট বছর? সঠিক উত্তরটি হবে অপশান বি ষাট বছর। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে নানা পরিবর্তন আসে, কিন্তু ষাট বছরের আগ পর্যন্ত একজন সুস্থ মানুষ সাধারণত পর্যাপ্ত হিমোগ্লোবিন ও রক্তচাপ বজায় রাখতে সক্ষম হন। এই বয়সসীমার মধ্যে রক্তদানের পর শরীর দ্রুত পুনরুদ্ধার করতে পারে এবং সংক্রমণ ও জটিলতার সম্ভাবনাও কম থাকে। কোন ফল খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত কমে যায়? অপশান এ কলা নাকি অপশান বি তরমুজ?
সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কলাতে থাকে পটাশিয়াম, যা শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দেয়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। তরমুজে আছে সিট্রুলিন, যা রক্তনালীকে প্রশস্ত করতে সাহায্য করে, ফলে রক্তপ্রবাহ সহজ হয় এবং প্রেশার কমে। খবরের কাগজে মোড়ানো খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ ক্যান্সার, নাকি অপশান বি কিডনি সমস্যা? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। খবরের কাগজে থাকা ইঙ্ক বা মুদ্রণের কালিতে থাকে কিছু বিষাক্ত রাসায়নিক, যেমন লিড, আর্সেনিক বা বেনজিডাইন, যা সরাসরি শরীরে প্রবেশ করলে বিপজ্জনক হতে পারে। যখন এসব কাগজে খাবার মোড়ানো হয়, তখন তাপ বা তেলের সংস্পর্শে এই রাসায়নিক খাবারে চলে আসে এবং তা খেলে হজমতন্ত্র, কিডনি বা কোষে ক্ষতি হতে পারে। কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হয়? অপশান এ পাকা পেঁপে, নাকি অপশান বি মধু? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। পাকা পেঁপেতে থাকে প্যাপেইন এনজাইম, যা ত্বকের মৃত কোষ সরিয়ে দিয়ে স্কিনকে মসৃণ করে তোলে। মধু একটি প্রাকৃতিক হিউমেকট্যান্ট, যা ত্বকে আর্দ্রতা ধরে রাখে এবং ইনফ্লেমেশন কমায়। এই দুই উপাদানের সংমিশ্রণ ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সহায়তা করে, বিশেষ করে মুখে লাগালে তাৎক্ষণিক ফ্রেশ লুক পাওয়া যায়। কোন সবজি থেকে মোটামুটি সব ধরনের ভিটামিন পাওয়া যায়? অপশান এ ব্রোকলি, নাকি অপশান বি পালং শাক? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ব্রোকলি এবং পালং শাক প্রাকৃতিকভাবে এমনভাবে গঠিত যাতে সেগুলোতে থাকে বহু ধরনের জলীয় ও চর্বিতে দ্রবণীয় ভিটামিন। এদের পাতায় ও ফুলে থাকে vitamin A, B complex, C, K, এমনকি কিছু ভিটামিন ইও, যা শরীরের নানা কার্যকলাপের জন্য দরকারি। সারা বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? অপশান এ পঞ্চাশ হাজার, নাকি অপশান বি দুই লক্ষ পঁচিশ হাজার? সঠিক উত্তরটি হবে অপশান বি দুই লক্ষ পঁচিশ হাজার। আধুনিক গ্লোবালাইজেশন, পর্যটন শিল্প এবং আন্তর্জাতিক সম্পর্ক একে অপরের সঙ্গে এতটা যুক্ত যে প্রতিদিন লাখো বিমান ওড়া এখন স্বাভাবিক। এছাড়া অনেক বিমান ট্রান্সফার, কার্গো বা চেকিং ফ্লাইট হিসেবেও চলে, যা সংখ্যাকে আরও বাড়িয়ে তোলে। সবসময় চিন্তা করলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ মস্তিষ্ক, নাকি অপশান বি ফুসফুস?
সঠিক উত্তরটি হবে অপশান এ মস্তিষ্ক। অতিরিক্ত চিন্তা বা ক্রনিক স্ট্রেস মস্তিষ্কে কর্টিসল হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়, যা নিউরন ক্ষয় করতে পারে এবং স্মৃতি ও মনোযোগ দুর্বল করে দেয়। দীর্ঘমেয়াদে এটি ব্রেন সেলের সংযোগ ক্ষতিগ্রস্ত করে, ফলে ডিপ্রেশন, আলঝেইমার বা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার এর সম্ভাবনা বাড়ে। গরমে কোন জিনিস ব্যবহার করলে মুখে ঘাম কম হবে? অপশান এ পাউডার নাকি অপশান বি অ্যালোভেরা gel? সঠিক উত্তরটি হবে option B aloe vera gel. গরমে অ্যালোভেরা জেল লাগালে তা ত্বকে শীতলতা দেয় এবং লোমকূপ সংকুচিত করে, ফলে ঘামের প্রবাহ কিছুটা কমে যায়। এতে থাকা পলিস্যাকারাইড ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ইনফ্লেমেশন কমায় এবং তাপ সহ্য করার ক্ষমতা বাড়ায়। কাঁঠালের দানা খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? অপশান এ হৃদরোগ নাকি অপশান বি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কাঁঠালের দানায় থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃৎপিণ্ডের কার্যক্রমও সুস্থ রাখে। এতে থাকা ফাইবার রক্তে গ্লুকোজ শোষণের গতি কমায়, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য রক্তে শর্করা স্থিতিশীল রাখা সহজ হয়। মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত আকারে বৃদ্ধি পায়? অপশান এ আঠারো বছর নাকি অপশান বি সারা জীবন? সঠিক উত্তরটি হবে অপশান এ আঠারো বছর। মানুষের মস্তিষ্ক শৈশব থেকে কৈশোর পর্যন্ত শেখা, আবেগ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা গড়ে তোলে। এই সময়টা নিউরনের সংযোগ ও সিগন্যাল পাঠানোর গতি বাড়ে। আঠেরো বছর পর্যন্ত এই জটিল বিকাশ চলতে থাকে। এরপর আকার থেমে গেলেও শেখার ক্ষমতা থাকে। আজ পর্যন্ত সারা বিশ্বে মোট কতগুলি আইফোন বিক্রি হয়েছে? অপশান এ একশো কোটি নাকি অপশান বি দুশো কোটি? সঠিক উত্তরটি হবে অপশান বি দুশো কোটি। আইফোন বিক্রির সাফল্যের পেছনে আছে ডিজাইন, ব্র্যান্ডের সম্মান, নিরাপত্তার প্রতিশ্রুতি এবং বিশ্বজুড়ে মানুষের প্রিমিয়াম জিনিসের প্রতি আকর্ষণ। এটা শুধু একটা ফোন নয়, এক প্রকার আধুনিক প্রতীক হয়ে উঠেছে। কোন সবজি খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ ঢ্যাঁড়স নাকি অপশান বি গাজর?
সঠিক উত্তরটি হবে অপশান বি, গাজর। গাজর দাঁতের উজ্জ্বলতা বাড়ায়, কারণ এটি প্রাকৃতিকভাবে দাঁত পরিষ্কার করার কাজ করে। কাঁচা গাজর চিবোতে গেলে মুখে লালা নিঃসরণ বাড়ে, যা মুখের ব্যাকটেরিয়া ধ্বংসে সাহায্য করে। গাজরের আঁশ দাঁতের উপর জমে থাকা প্ল্যাক দূর করে, আর এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট দাঁতের মাড়িকে সুস্থ রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।